নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে একটি খুশির খবর জানাবো। দেখুন, নতুন বাড়ি তৈরির জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু গরিব মানুষদের জন্য খুশির খবর শোনালেন। বাড়ি বাড়ি শুরু হচ্ছে সমীক্ষার কাজ, আর লিস্টে যদি আপনাদের নাম থাকে তবেই কিন্তু আপনারা পাবেন এই বাড়ির নতুন বাড়ি তৈরি করার টাকা। দেখুন খুশির খবর, এখানে কি বলা আছে, নতুন বাড়ি তৈরির জন্য বাড়ি বাড়ি শুরু হচ্ছে সমীক্ষার কাজ। আরো কি বলা আছে দেখুন, নিজস্ব সংবাদদাতা, আবাস যোজনায় বাংলার 11 লক্ষ মানুষকে বাড়ি তৈরি করে দেবে রাজ্য সরকার। এই জন্য আগামী মাস থেকেই সমীক্ষার কাজ শুরু হবে বলে নবান্ন সূত্রে জানা যাচ্ছে। লোকসভা নির্বাচনের আগে দুটি প্রতিশ্রুতি দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, 100 দিনের কাজের টাকা এবং 2 আবাস যোজনার টাকা ডিসেম্বর মাসের মধ্যেই দেওয়ার কথা তিনি আগেই ঘোষণা করেছিলেন। আবাস যোজনায় রাজ্য সরকারকে বিপুল পরিমাণ বাড়তি টাকা খরচ করতে হবে বলে নবান্ন সূত্রে জানা যাচ্ছে। নতুন বাড়ি তৈরি করার কাজ শুরু হবে ডিসেম্বর মাস থেকেই। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, কেন্দ্র সরকার টাকা না দিলে রাজ্য সরকারই তৈরি করে দেবে আবাস যোজনার নতুন বাড়ি তৈরি করার টাকা। কোনো প্রকল্পই বন্ধ হচ্ছে না বলে তিনি জানিয়েছেন। তিনি আরও বলেছেন, বাংলা আবাস যোজনায় প্রথম কিস্তি টাকা ডিসেম্বর মাস থেকেই পাবেন রাজ্যের গরিব মানুষরা। আর সেই আবাস যোজনার টাকা যাতে সঠিক মানুষের অ্যাকাউন্টে যায় সে বিষয়ে তৎপর হয়েছে নবান্ন। খুশির খবর, ডিসেম্বর মাসেই প্রথম কিস্তি টাকা পেতে চলেছেন রাজ্যের গরিব মানুষ। আরো কি বলা আছে দেখুন, আগামী মাস থেকেই বাড়ি তৈরি করার জন্য শুরু হবে সমীক্ষার কাজ। যে সমস্ত নাম লিস্টে রয়েছে তারা সঠিক পাওয়ার যোগ্য কিনা সেই অনুযায়ী সমীক্ষার কাজ শুরু হবে। অবশ্যই অবশ্যই বন্ধুরা, গুরুত্বপূর্ণ খবর। আর এই ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আবাস যোজনার সমস্ত রকম আপডেট খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। ধন্যবাদ, নমস্কার।